ডকুমেন্টারি প্রদর্শনীর আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত এই অনুষ্ঠানের প্রধান অতিথি অত্র কলেজের সম্মানিত অধ্যক্ষ, অত্র কলেজের শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী এবং এই কলেজের বিভিন্ন পর্যায়ের শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমার খুব ভালো লাগছে যে এরকম একটি আয়োজনে আমি শরিক হতে পেরেছি। আমার মনে হয় না যে শিক্ষা মন্ত্রণালয়ের যে চ্যানেলে এটি প্রদর্শন করার কথা বলা হয়েছে, আমাদের ডিপার্টমেন্টের কাউকে ডেকে উপস্থিতিতে এটি দেখানো, আমার মনে হয় এটি নীলফামারীতে এই সরকারি কলেজেই আমার মনে হয় এটি প্রথম। এই জন্য আমি কলেজের অধ্যক্ষ মহোদয় সহ সংশ্লিষ্ট সকলকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি যে আমি আজকে।